আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। স্ত্রীকে খারাপ লাগার হাজারটা কারণ থাকতে পারে, কিন্তু স্ত্রীকে ভালো লাগার একটাই কারণ, সে হলো আপনার আমার সন্তানের বেড়ে ওঠার একজন সঙ্গী। দেখুন, আমরা পুরুষরা কখনোই কিন্তু আমাদের সন্তানদের অত বেশি কাছাকাছি পাশাপাশি থাকতে পারি না, যেটা আমাদের স্ত্রীরা থাকেন। আর এজন্যই আর স্ত্রীরা যে মানে অনেক কষ্ট করেন তাদের সন্তানদের জন্য, অনেক কষ্ট করেন, যেটা আমরা বিশেষ করে যখন ছোট থাকে, ছোট থাকা অবস্থায় অনেক কোরবানি করেন। আর আমাদের সংসার বেড়ে ওঠার ক্ষেত্রেও আমাদের স্ত্রীরাই বেশিরভাগ কাজ করে থাকেন, যা যেটা আমরা পুরুষরা করি না। আর দেখুন, ওরা ওদের লাইফটা, ওদের শরীরটা পুরোপুরি কোরবানি দিয়ে দেন আমাদের বংশ বিস্তারের উদ্দেশ্যে। দেখুন, অনেক মহিলা আছে, তাদের সন্তান প্রসবের কারণে তারা অনেক সময় ভালোভাবে বসতে পারে না, কারণ সেই সন্তান প্রসবের সময় অনেক সময় উল্টাপাল্টাভাবে প্রসব হয়, বা সিজার যাদের করে তাদের তো অনেক সবাই আমরা জানি যে তারা কখনোই ভারী কাজ করতে পারে না। তো যেটা পুরুষের ক্ষেত্রে সেটা হয় না, যেটা স্ত্রীদের ক্ষেত্রে হয় যে মেয়েরা এই সিজার সিজারটাও অনায়াসে নিজের শরীরের উপর কোরবানি করে ফেলেন, যেটা পুরুষ মানুষ করতে পারে না বা করে না। আর বিনিময়টা কি, যে অনেক সময় স্বামীর দুর্ব্যবহার পাওয়া যায়, পাওয়া লাগে বা দুর্ব্যবহার পায়। এজন্য আমরা যারা কৃতজ্ঞবান স্বামী আছি, তারা কখনোই আমাদের স্ত্রীদের সাথে এরকম কখনোই আচরণ করবো না যাতে তারা মনে অনেক কষ্ট পায়। হ্যাঁ, ভালো বা খারাপ সব কিছুই মানুষের মাঝে থাকে, একসাথে থাকলে সব কিছুতেই একটু না একটু ঝগড়াঝাটি হয়। কিন্তু আমরা পুরুষ যখন আমরা আমাদের স্ত্রীদের সাথে এরকম পর্যায়ে হবে, এরকম মনোমালিন্য হবে, তখন সর্বপ্রথম আমরা এই জিনিসটা চিন্তা করব যে সে আমার সংসারের জন্য কতটুকু সে কোরবানি করেছে, সে তার পেটের মধ্যে আমাদের সন্তান রেখেছে, আমি কি তার তার বংশবিস্তারের জন্য কি কোনো কিছু করেছি? না, করিনি। সে আমার সংসার, আমার সন্তান, আমার ভবিষ্যৎ প্রজন্মকে তার পেটে আগলিয়ে রাখছে, সন্তান লাথি মারছে তারপরে কিছু বলেনি, আদর করে সবসময় সব কিছু বুঝিয়ে বলছে, আদর করে করে সব কিছু আগলিয়ে রাখছে নিজের নিজের পেটের সন্তানকে। তো ওদের কি ঠেকা যে আপনার আমার বংশ বিস্তার করবে। এজন্য আমরা আমাদের স্ত্রীকে ভালোবাসবো। হ্যাঁ, খারাপ লাগলে আমরা চুপচাপ থাকবো, কিন্তু কখনো স্ত্রীদের সাথে এমন কোনো আচরণ করবো না যার দরুন সে মনে না করে যে তাকে আমরা রেসপেক্ট করি না। তার জন্য সবসময় রেসপেক্ট জিনিসটা যাতে থাকে, এই জিনিসটা আমরা চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। জাযাকুমুল্লাহু খায়রান ফিদ দারাইন।